বান্দরবান সীমান্তে ব্যাপক গোলাগুলি, সীমান্তের সব বিওপিতে হাই অ্যালার্ট জারি। বান্দরবানের আলীকদম উপজেলার পোয়ামুহুরী সীমান্ত সংলগ্ন মিয়ানমারের অভ্যন্তরে আরাকান আর্মি ও আরসার মধ্যে তীব্র গোলাগুলি চলছে। সীমান্তে আরাকান আর্মি ও আরসার সংঘর্ষের জেরে বাড়তি বিজিবি মোতায়েন করেছে বাংলাদেশ। বর্তমানে বর্ডার পিলার চৌত্রিশ থেকে শুরু করে বর্ডার পিলার পঞ্চান্ন পর্যন্ত সীমান্তের কয়েকটি পয়েন্টে চলছে দুপক্ষের তীব্র সংঘর্ষ। ভোর থেকে ক্ষুদ্র অস্ত্রের টানা ফায়ারের শব্দে সীমান্ত এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এতে সীমান্তের এপাশে বাংলাদেশের জনজীবন স্থবির হয়ে পড়েছে। লোকজন ঘর থেকে বের হতে পারছেন না গুলির ভয়ে। এখন পর্যন্ত সীমান্ত এলাকায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্ত সংলগ্ন চাকমাপাড়া পয়েন্টে সীমান্তের পাশে থাকা কয়েকটি বাংলাদেশি পরিবার সংঘর্ষের জেরে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র সরে গেছে। পরিস্থিতি বিবেচনায় সীমান্তের সব বিওপিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে বিজিবি। পাশাপাশি গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে, যাতে হঠাৎ কোনো পরিস্থিতি তৈরি হলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। বিজিবি মিয়ানমারের রোহিঙ্গা সশস্ত্র সংগঠন আরসা ও আরএসওর সাথে নিজেদের কোনো সম্পর্ক নেই এমন বিবৃতি দেওয়ার পর তা প্রত্যাখ্যান করেছে মিয়ানমারের সশস্ত্র সংগঠন আরাকান আর্মি। তাদের দাবি, পুরো বিজিবি নয়, শুধুমাত্র দুটি বিজিবি ক্যাম্পের অফিসার এবং গোয়েন্দা সংস্থা ডিজিএফআইয়ের কতিপয় সদস্য আরসা ও আরএসওর সাথে সম্পর্ক রাখছে এবং তাদেরকে আরাকান আর্মির ওপর হামলা চালাতে সহযোগিতা করছে। যদিও এই দাবি হিসাবে তারা যেসব তথ্য প্রমাণ পেশ করেছে তা অযৌক্তিক। যেমন বিভিন্ন সময় বাংলাদেশের নাফ নদী সীমান্ত পেরিয়ে রাখাইনে ঢুকে আরাকান আর্মির বিভিন্ন পোস্টে হামলার তথ্য উল্লেখ করেছে, কিন্তু এর পেছনে বাংলাদেশের মদত রয়েছে এমন কোনো শক্ত প্রমাণ তারা উত্থাপন করতে ব্যর্থ হয়েছে।